আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তা আজকে কি কি শপিং করছি সেই শপিং নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো শ্বশুরবাড়ি যে শাশুড়ির জন্য, তারপরে ননাস ননাদের জন্য যেগুলো করছি শপিং, ওগুলো সব পাঠাই দিছি। তো যার যার শপিং পাঠাই দিছি, আর যারা টাকা দেওয়ানোর দরকার তাকে টাকা দিয়ে দিয়েছি, আরও সামনে দিব। তো এখন দেখাই এক এক করে। তো বড়াপা কি মার্কেট করে পাঠাইছে ওগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর আমি কিছু কিছু করছি সেগুলো শেয়ার করব। তো এখনও মার্কেট বাকি আছে। তো ভাইয়ার মেয়ের ইয়ে দিয়ে দেখাই ড্রেসটা দিয়ে। তো এই যে এটা ফারিয়ার জন্য আনছি, এটা ফারিয়ার জন্য ড্রেস আনা হয়েছে। সুন্দরভাবে আসে, ক্লিয়ার আসে? এমনি একটা ইয়া করে দাও। আমার মনে হয় ড্রেসটা একটু ছোট হবে, এটা একটু চেঞ্জ করে আনতে হবে আমার মনে হয়।
না, ঠিকই আছে।
ঠিক আছে, ওরা তো আমার পরলো মনে হয় একটু টাইট লাগলো। তো অবশ্যই বলবেন ড্রেসটা কেমন হয়েছে। তো এই যে এটা আমি দিছি। তো ওকে এত ভারী ভারী ড্রেস দিলে ও পরতে চায় না, সেই জন্যে ওর আরও জামা আছে, ওগুলো সব দেখাচ্ছি আপনাদের মাঝে। ওকে সব সুতি দেওয়া হয়েছে। এই যে দেখেন ড্রেসটা কালারটা কত সুন্দর। তো দেখি এটার মাপ দিয়ে দেখি, এটা বড় না এটা বড়? সুতি, ওটা তো সুতি এক সমানই না, তো এটা একটু পাশ, জাস্ট এত চেঞ্জ করতে হবে। তো আরও আছে। তো ওইবার প্রথমবার যে শপিংয়ের ভিডিওটা আপনাদের সাথে দেখাইছি, ওইটা পুরো মার্কেট দেখাইতে পারিনি, এখনও মার্কেট অনেক বাকি আছে। তো যাব সামনে। এই যে আরেকটা ড্রেস দেখেন। তো ভারী কোনো ড্রেস পরে না, ওর অনেক ভারী ড্রেস ও পরতে চায় না, তো ছবি না। এগুলো ফারিয়া মনির। আর নূর বাবুর দিয়ে দেখাই।
এই যে নূরবাবুর একটা টি শার্ট কালোর ভিতরে, টুকটাক করে আবার শপিং শুরু করছি। আর অসুস্থের কারণে এখনো যাইতে পারিনি, যাব সামনে। তো এটা আমার বাবার জন্য ফতুয়া। এই যে ফতুয়াটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এগুলো সব এই জায়গায় রাখি, পরে বাস করতে হবে। বাচ্চাদের আগে দেখাই। নূরবাবু অনেক কালার পাঞ্জাবি পরছে, তো এবার এই যে এই পাঞ্জাবিটা আনছে। এই যে দেখেন পাঞ্জাবিটার ইয়েটা, কালারটা খুব সুন্দর, ক্লিয়ার ভাবে আসে। হুম, এই যে ড্রেসটা এই গেল। এগুলো সব এক এক করে বাস করব। এটা আরেকজনের, এটা মনে দেখাইছিলাম। তো এই যে ফারিয়া ফারজিতার, এটা এটা ফারজিতার বড় ফুপ্পি দিয়েছে ফারজিতাকে, এই যে ঈদের জন্য। দেন ড্রেসটার কালার দেন নিচের থেকে, এই যে নিচের থেকে দেখো, সামনে এসে দেখো, এই যে ফুল কাজ, হাতাও কাজ আছে, এই যে ফুল কাজটা। এটা মনে হয় জাম কালার বলে না, এটা জাম কালার। তো এই যে আর ড্রেসটা নিয়ে এই হুম এই যে ওড়নাটা, ওড়নাটাও সুন্দর দেখেন। দেখা যায় ওরা তো বড় ওড়না নিতে পারে না, ওড়নাটাকে ঠিক আছে, পারফেক্ট। তো অবশ্যই বলবেন। আর এখনও আমি যাইনি ফারজিতার জন্য কেনাকাটা করার জন্য, যাব চার পাঁচ দিন পরে, তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে সালোয়ারের নিচে কাজ আছে, দুনো সাইডে কাজ।
আর এগুলো যে সুতি ড্রেস আনা হয়েছে কয়েকটা, যেগুলো এখনো কার কার দিব ঠিক করিনি, পরে যে সুতি ড্রেসগুলো খুললাম না, এমনি দেখেন উপর থেকে একই কালার ড্রেস অনেকটি আনা হয়েছে তো। ও আমার ছেলের এখনো বাকি আছে আরো। এই যে এই ড্রেসগুলো অনেক কালার আনা হয়েছে, তো এগুলো দেখানো হয়নি। তো নূরবাবুর আরেকটা টি শার্ট আছে, এটা আর খুললাম না, এমনি উপর থেকে দেখাই। তো আজকে পুরো শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো যারা যারা দূরে আছে তাদের জন্য পাঠাই দিচ্ছি, টাকা পাঠাই দিব, তাদের তো কিনা কিনা দেওয়া সম্ভব না আমার। তো আপনাদের ভাইয়া বলছে কিনা দিও, দেখা যায় তোমার তো যাইতে পারবা না, গ্রামে যারা যারা থাকে তাদের কিনা দিব। তো এখন বাকি আছে মা বাকি আছে, বাবারও বাকি আছে, ফারজিতামণির বাকি আছে, দেখি আর কার কার, নুরেরও বাকি আছে আরও কেনাকাটা। তো ঈদ মানেই আনন্দ। তো এই দিনটা আমরা ছোটোকালে আমাদেরও ভালো লাগতো যে ঈদ আসবে কবে, ঈদ আসবে কবে, সে আনন্দ নিয়ে থাকতাম। আর এখন ঈদ আসে সেই আনন্দটা আমাদের মাঝে এখন আর নাই, এখন বাচ্চাদের মাঝে চলে গেছে। আর বাচ্চারা এখন এই সেই আনন্দ আমি মনে করি আগে যে আমরা ঈদের একটা আনন্দ পাইতাম সে আনন্দটা এখন মনে হয় চলে গেছে, নাই। তো সেটাই ভাবি, আগে একটা ড্রেস কিনলে ড্রেসটা পরে সাজুগুজু করে তাড়াতাড়ি কখন সালামি আনতে যায় যাব ওই চিন্তা ভাবনা ছিল। আর এখন বড় হয়ে গেছি, বয়স হয়েছে, তারপরে সেম এখন আর কোনো ভালো লাগে না। এখন আমি দেখি যে আমাদের যে বাচ্চারা এখন ওরাতে এনজয় আর দিয়ে করে না, ঈদের ঈদের যে ঈদ মনে করে না, ড্রেস ঠিকই কিনে পইরা ওই ফালাই রাখে। তো ঈদের ঈদের তো ড্রেস কিনাই লাগে একটা বছরে, যে আপনি সবসময় যতই সবসময় দেন, ঈদে একটা ড্রেস না কিনলে মন সবারই খারাপ লাগে, তো এটা আমরাও বুঝি। তো সেই মাধ্যমে সবাই টুকটাক কেনাকাটা করছি। আর এবার আমি অসুস্থের কারণে বেশিরভাগ মার্কেটে যাইতে পারি নাই। আমি মার্কেটে দুইবার গেছিলাম, দুইবারই কেনাকাটা করছি। তো শ্বশুরবাড়ি শাশুড়ির জন্য পাঠাই দিছি, ননাসেরও টাকা দিয়ে দিছি, তারা ওদিক থেকে কিনে নিছে। আর ননাসের মেয়ের যে বাচ্চা আছে, নাতি, তারপর নাতিন, ওদের আমি কিনে দিছি। তো ওগুলো তো অবশ্যই ভিডিওতে আপনারা দেখছেন।
তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের ভাইয়ার জন্য, পুরো আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে সুন্দরভাবে সবসময় থাকতে পারি। তো সুন্দর একটা মুহূর্ত আল্লাহ পাক যেন এইভাবে সবসময় রাখে। তা আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য বেশি বেশি করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।